আল্লাহ তাআলার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বশেষ নবী এবং রাসূল। সমগ্র মানবজাতির কল্যাণ এবং মুক্তির জন্য এই দুনিয়ার বুকে তার আগমন ঘটেছে। নিকষ কালো আধারে নিমজ্জিত মানুষগুলোকে তিনি পবিত্র কোরআনের আলোয় আলোকিত করেছেন। মূর্তি পূজায় লিপ্ত এক মূর্খ জাতিকে তিনি পৌঁছে দিয়েছেন সাফল্যের স্বর্ণশিখরে। বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহর আদেশ নিষেধ অনুসারে তিনি সাজিয়ে দিয়েছেন প্রতিটি সাহাবীর জীবন। রিসালাতের যে সুমহান বাণী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চারপাশের মানুষদের কাছে প্রচার করেছিলেন, তা আমাদের সামনে হাজির হয়েছে সিরাতুন নবী বা নবীজির জীবনী আকারে। সিরাতুন নবীর পূর্ণাঙ্গ চিত্র কলমের আঁচড়ে ফুটিয়ে তুলতে হলে তৎকালীন আরবের পরিবেশ, পরিস্থিতি এবং সেসবের পরিবর্তনে নবীজির অপরিসীম ভূমিকা নিয়ে আলোচনা করা একান্ত জরুরি। এ কারণে আমরা শুরুতেই ইসলাম পূর্ব আরবের ভৌগোলিক অবস্থান, বিভিন্ন জাতিগোষ্ঠী এবং তাদের জীবনযাপনের নানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তুলে ধরার চেষ্টা করব নবীজির আগমনকালের আরবের সার্বিক পরিস্থিতি। আরব ভূখণ্ডের আয়তন এবং অবস্থান। আরব সে তো এক বিশাল মরুভূমি, যত দূর চোখ যায় কেবল বালু আর বালু। দিগন্ত বিস্তৃত সেই মরুর বুকে শত শত মাইল বিচরণ করেও দেখা মেলে না এক ফোঁটা সুমিষ্ট জল। নেই কোনো গাছপালা, আঁকাবাঁকা মেঠোপথ, সবুজ অরণ্য কিংবা ছায়া সুনিবিড় গ্রাম। আরব মানেই যেন ভিন্ন এক দৃশ্যপট। তবে প্রাচীনকাল থেকেই আরব বলতে আরব উপদ্বীপ এবং সেখানকার স্থানীয়দেরই বোঝানো হতো। আরব দেশের পশ্চিমে রয়েছে লোহিত সাগর আর সিনাই উপদ্বীপ। পূর্ব দিকে দেখা মেলে আরব উপসাগর এবং দক্ষিণে ইরাকের কিছু অংশ। ওদিকে আরবের দক্ষিণ দিকটা পরম মমতায় আগলে রেখেছে আরব সাগর, যার বিস্তৃতি ভারত মহাসাগর পর্যন্ত। বাকি রইল উত্তর দিক। এখানে রয়েছে বৃহত্তর সিরিয়া এবং ইরাকের সামান্য অংশ। কিছু অমীমাংসিত সীমানাও দেখা যায় এখানে ওখানে। এসব নিয়েই গড়ে উঠেছে আরবের মূল ভূখণ্ড। এর আয়তন প্রায় 10 থেকে 13 লাখ বর্গমাইল। ভৌগোলিক এবং প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে আরব অঞ্চল বেশ গুরুত্বপূর্ণ এক ভূমিকা পালন করে। অভ্যন্তরীণ কাঠামো বিবেচনা করলে পুরো এলাকাটি চারদিক থেকে নির্জন মরুভূমি দ্বারা পরিবেষ্টিত। ফলে তৎকালীন আরব ছিল প্রাকৃতিকভাবেই সুরক্ষিত একটি অঞ্চল, বহিরাগত সব ধরনের আক্রমণ এবং আগ্রাসন থেকে সম্পূর্ণ নিরাপদ। এ কারণে প্রাচীনকাল থেকেই আরব জাতিকে সব রকম স্বাধীনতা ভোগ করতে দেখা যায়। অথচ তাদের প্রতিবেশী তখন মহাক্ষমতাশীল দুই বিশাল সাম্রাজ্য। প্রাকৃতিক এই সুরক্ষা বলয় না থাকলে বহু আগেই শত্রুদের আক্রমণে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যেত আরব জাতির নাম।
বহির্বিশ্বের দিকে তাকালে দেখা যায় প্রাচীনকাল থেকে প্রসিদ্ধ মহাদেশগুলোর ঠিক মধ্যভাগে আরবের অবস্থান। কি জল কি স্থল, উভয় পথে যোগাযোগ ব্যবস্থার এক চমৎকার মোহনা এই আরব ভূমি। আর এটা কেনই বা হবে না? আরবের উত্তর পশ্চিম ভাগ আফ্রিকা মহাদেশের প্রবেশদ্বার, ওদিকে আবার উত্তর পূর্ব সীমান্ত ইউরোপে যাওয়ার এক সহজ সমাধান। আর পূর্ব দিকটা ইরান, মধ্যপ্রাচ্য এবং নিকটপ্রাচ্যের সঙ্গে সংযুক্ত। এ কারণে সুদূর হিন্দুস্তান এবং চীনের সঙ্গে যোগাযোগ করাটাও তুলনামূলক সহজ। তাছাড়া জলপথে আরবের সাথে সকল মহাদেশের রয়েছে দারুণ এক যোগাযোগ ব্যবস্থা। তাই সেসব অঞ্চলের জাহাজ অনায়াসে আরব সমুদ্রবন্দরে নোঙর করতে পারে। এমন অফুরন্ত ভৌগোলিক সুযোগ সুবিধার ফলেই আরবের উত্তর এবং দক্ষিণ দিকটা বিভিন্ন জাতিগোষ্ঠীর মিলনমেলায় পরিণত হয়। আর তাই বাণিজ্যিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং শিল্পশাস্ত্রীয় সব কিছুর প্রাণকেন্দ্র হয়ে ওঠে এই আরব ভূখণ্ড। ঐতিহাসিকদের মতে বংশ পরিক্রমা অনুসারে সমগ্র আরব জাতি প্রধানত তিন ভাগে বিভক্ত। আল আরাবুল বাইদা, প্রাচীন আরব জাতি। ইতিহাসের গ্রন্থাবলীতে তাদের ব্যাপারে খুব বেশি তথ্য পাওয়া যায় না, যেমন আদ, সামুদ, তাসাম, জাসিদ, ইমলাক ইত্যাদি। আল আরাবুল আরিবা, ইয়ারাব ইবনু ইয়াসজাব ইবনি কাহতেনের উত্তরসূরি। এদের কাহতানি আরব নামেও ডাকা হয়। ৩. আল আরাবুল মুস্তারিবা, ইসমাইল আলাইহিসসালামের বংশধর। এদের বলা হয় আদনানি আরব। আল আরাবুল আরিবা বা কাহতানের উত্তরসূরিরা প্রথমে ইয়েমেনের আবাস গড়ে তোলে। এরপর কালের পরিক্রমায় তারা বিভক্ত হয়ে যায় বিভিন্ন গোত্রের নামে। এদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ লাভ করে দুটি গোত্র। হিমিয়ার হিমিরিরাও একাধিক গোষ্ঠীতে বিভক্ত ছিল। উল্লেখযোগ্য কয়েকটি হল জাইদুল জামহুর, কুজাআ এবং সাকাসিক। ২. কাহলান কাহলানিদের প্রসিদ্ধ গোষ্ঠীগুলো হল হামদান, আনমার, তাই, মাঝহিজ, কিন্দা, লাখম, জুজাম, আজদ, আউস এবং খাজরাজ এবং জাফনার উত্তরসূরি বা শামের রাজন্যবর্গ। পরে এরা গাস্সানি হিসাবে পরিচিতি লাভ করে। কাহলান গোষ্ঠীর লোকেরা ইয়েমেন থেকে হিজরত করে জাজিরাতুল আরবে আসে। ক্রমশ তারা ছড়িয়ে পড়ে আরবের বিভিন্ন অঞ্চলে। কোরআনে উল্লিখিত সাইলুল আরিম অর্থাৎ প্রবল বন্যা সংঘটিত হওয়ার প্রাক্কালে ইয়েমেনের ব্যবসা বাণিজ্যে মারাত্মক ধস নামে। কাহলানিদের অধিকাংশ হিজরতের ঘটনা ঠিক তখনই ঘটে। উল্লেখ্য, সে সময় রোমকরা প্রথমে মিশর এবং সিরিয়া আগ্রাসন চালায়, বরং পরবর্তীকালে কুনজর দেয় ইয়েমেনের দিকে।
এরপর তাদের জলে স্থলে সকল বাণিজ্যিক রুট দখল করে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এমনও হতে পারে কাহলান এবং হিমিয়ার গোত্রদ্বয়ের বিরোধের কারণে কাহলানিরা দেশ ছেড়েছিল, কেননা কাহলানিরা ইয়েমেন ত্যাগের পরও হিমিয়ার গোত্রের লোকেরা সেখানে ছিল। হিমিয়ারিদের সেখানে টিকে থাকা এমন ইঙ্গিতই বহন করে। আল আরাবুল মুস্তারিবা সম্প্রদায়ের প্রথম পুরুষ ইব্রাহিম আলাইহিসসালাম। জন্মসূত্রে তিনি ছিলেন ইরাকি। কুফার অদূরে ফুরাত নদীর পশ্চিম তীরে অবস্থিত উর নামক এলাকায় তিনি জন্মগ্রহণ করেন। সম্প্রতি প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান এবং গবেষণার মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালামের পরিবার, শহর এবং সেখানকার ধর্মীয় এবং সামাজিক সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য উঠে এসেছে। আমরা জানি ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে হারবানে হিজরত করেন, পরবর্তীতে সময় সেখান থেকে চলে যান ফিলিস্তিনে। ফিলিস্তিন ছিল তার দাওয়াতি কার্যক্রমের মূল কেন্দ্র। এরপর সফর করেন বিশ্বের বিভিন্ন প্রান্তে। সফরের ধারাবাহিকতায় একবার পৌঁছেন মিশরে। মিশরের শাসক ফেরাউন ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারাকে বন্দী করে এবং অসৎ উদ্দেশ্যে তার দিকে হাত বাড়ায়। কিন্তু আল্লাহ তাআলা ফিরাউনের হাত অকেজো করে সারাকে রক্ষা করেন। এতে ফিরাউন তার শ্রেষ্ঠত্ব বুঝতে পারে এবং এও বুঝতে পারে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার খুব কাছের একজন বান্দা। শ্রেষ্ঠত্বের নিদর্শনস্বরূপ ফিরাউন তার ইব্রাহিম আলাইহিসসালামের হাতে উপহার হিসেবে হাজেরাকে তুলে দেয়। সারা নিজ উদ্যোগে ইব্রাহিমের সঙ্গে হাজেরার বিবাহের ব্যবস্থা করে। ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে ফিরে এলে হাজেরার গর্ভে ইসমাইল আলাইহিসসালামের জন্ম হয়। এতে সারা খানিকটা ঈর্ষান্বিত হয়ে পড়েন। এক পর্যায়ে হাজেরাকে শিশুপুত্র ইসমাইল সহ দেশান্তরিত হতে বাধ্য করেন তিনি। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের নিয়ে হিজাজে চলে যান। সেখানে বর্তমান বাইতুল্লাহর পাশে এক বিরান উপত্যকায় তারা অবস্থান করেন। বাইতুল্লাহ তখন ছিল ছোট্ট একটি বালুর টিলা। পাহাড়ি ঢল এই টিলার পাশ ঘেঁষে চারিদিকে প্রবাহিত হতো। বর্তমানে মসজিদুল হারামের পাশে উঁচু স্থানে যেখানে জমজম কূপ, সেখানেই তাদের জিনিসপত্র রাখা হয়। মক্কা তখনও বসবাসযোগ্য হয়ে ওঠেনি, চারিদিকে কেবল ধুধু মরুভূমি। এমন জনমানবশূন্য এবং শুষ্ক বালিয়াড়িতে মা ছেলের খোরাক হিসেবে দেওয়া হয় কেবল এক থলে খেজুর ও এক মশক পানি। জীবন ধারণের এই সামান্য সম্বলটুকু হাজেরার হাতে দিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম ফের ফিলিস্তিনের পথ ধরেন। এদিকে কয়েকদিন যেতে না যেতেই ফুরিয়ে যায় খাদ্য পানীয়। কিন্তু সবই তো ঘটছিল মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। তার অনুগ্রহে মরুভূমির বুকে উচ্চারিত হয় রহমতের জলধারা, জমজম কূপ। এই কূপ দীর্ঘ সময় ধরে তাদের বেঁচে থাকার অবলম্বন এবং জীবিকা নির্বাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিস্তারিত ঘটনা তো আমাদের সকলেরই জানা।
মা ছেলের জীবন কেটে যাচ্ছিল বেশ। এরই মধ্যে একদিন তাদের কাছে এসে উপস্থিত হয় ইয়েমেনের দ্বিতীয় জুরহুম গোত্রের কিছু ব্যক্তি। হাজেরার অনুমতি নিয়ে তারা সেখানে বসতি স্থাপন করে। বলা হয়, এর আগে তারা মক্কার আশেপাশে বিভিন্ন উপত্যকায় অবস্থান করছিল। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, তারা ইসমাইল আলাইহিসসালামের জন্ম এবং তার যৌবনে উপনীত হওয়ার মধ্যবর্তী কোনো এক সময়ে মক্কায় আসেন, যদিও এর আগে এই উপত্যকা দিয়ে তাদের যাওয়া আসা ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম মাঝে মাঝে তাদের দেখতে আসতেন, কিন্তু তার এই সাক্ষাৎ সফরের পরিমাণ নিশ্চিত করে বলা যায় না। তবে নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থ থেকে কমপক্ষে 4 বারের কথা জানা যায়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে ইসমাইলকে জবাই করার আদেশ দেন। আর আদেশ পাওয়া মাত্রই ইব্রাহিম আলাইহিসসালাম তা পালনে উদ্যোগী হয়ে ওঠেন। ঘটনাটি কোরআনুল কারিমে এভাবে এসেছে, তারা উভয়ে যখন স্বপ্নাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে উপর করে শুইয়ে দিল, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছ। এভাবেই আমি পুরস্কৃত করে থাকি সৎকর্মশীলদের। নিঃসন্দেহে এটা ছিল সুস্পষ্ট একটি পরীক্ষা। পরে আমি তাকে মুক্ত করি এক মহান পশুর কোরবানির বিনিময়ে। বাইবেলের পুরাতন নিয়মের পুস্তক the book of জেনেসিসে বলা হয়েছে, ইসমাইল আলাইহিসসালাম ইসহাক আলাইহিসসালামের চেয়ে বয়সে ১৩ বছরের বড় ছিলেন। উল্লিখিত ঘটনার পূর্বাপর থেকে বোঝা যায় ঘটনাটি ইসহাক আলাইহিসসালামের জন্মের পূর্বেই ঘটেছে, কারণ ইসহাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ এসেছে ঘটনার পূর্ণাঙ্গ বিবরণের পরে। এ ঘটনা থেকে প্রমাণিত হয়, পুত্র ইসমাইল যৌবনে পদার্পণের পূর্বেই ইব্রাহিম আলাইহিসসালাম কমপক্ষে একবার মক্কা সফর করেছেন। বাকি তিনবার সফরের বিবরণ এসেছে সহিহুল বুখারীতে। ইমাম বুখারী আবদুল্লাহ ইবনু আব্বাসের সূত্রে নবীজি থেকে ঘটনাটি বর্ণনা করেছেন। জুরহুম গোত্রের সাথে ইসমাইল আলাইহিসসালামের ওঠা বসা ছিল। সেই সুবাদে বেড়ে ওঠার সাথে সাথেই তিনি তাদের কাছ থেকে আরবি ভাষা শিখে নেন। তার এই প্রতিভা দেখে তার ভীষণ মুগ্ধ হয়, আকৃষ্ট হয় তার প্রতি। এমনকি তাদের এক কন্যাকে তার সঙ্গে বিয়েও দেয়। বিয়ের পর তার মমতাময়ী মা দুনিয়া থেকে বিদায় নেন। ওদিকে ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সন্তানের খোঁজ নিতে মক্কার পথ ধরেন। তার এই সফর ছিল ইসমাইলের বিয়ে পরবর্তী সময়ে। বাড়িতে এসে তিনি পুত্র ইসমাইলকে না পেয়ে পুত্রবধূর কাছ থেকে তার সন্ধান করেন এবং তাদের সার্বিক পরিস্থিতি জানতে চান। জবাবে পুত্রবধূ নানা রকম অভিযোগ করেন, অভাব অনটনের কথা তুলে ধরেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বললেন, তোমার স্বামী এলে তাকে আমার সালাম দিয়ে বলবে সে যেন তার দরজার চৌকাঠ পরিবর্তন করে। ইসমাইল আলাইহিসসালাম ঘরে ফেরার পর কিছু একটা অনুভব করলেন। তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কেউ কি এসেছিল? স্ত্রী জানালো, হ্যাঁ।
এরকম এরকম দেখতে একজন বৃদ্ধ লোক এসেছিল, আপনার ব্যাপারে জিজ্ঞেস করলে বলেছিলাম বাইরে গিয়েছেন। এতে তিনি তার বাবাকে চিনতে পারেন এবং যথাযথভাবে উপলব্ধি করেন তার কথার মর্ম। বাবার ওসিয়ত অনুযায়ী তিনি তার স্ত্রীকে তালাক দেন এবং জুরহুম গোত্রের অন্য এক রমণীকে তিনি বিয়ে করেন। তিনি মুদাদ ইবনু আমরের কন্যা, আর মুদাদ ছিলেন জুরহুম গোত্রের সর্দার এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। ইসমাইলের দ্বিতীয় বিয়ের পর ইব্রাহিম আলাইহিসসালাম আরও একবার ফিলিস্তিন থেকে মক্কায় আসেন। এবারও তিনি পুত্রকে না পেয়ে তার স্ত্রীর কাছে খবরাখবর জানতে চান। জবাবে ইসমাইল আলাইহিসসালামের স্ত্রী মহান আল্লাহ তাআলার প্রশংসা করেন, তার শকর আদায় করেন। এবার ইব্রাহিম আলাইহিসসালাম দরজার চৌকাঠ বহাল রাখতে বলে যান। এরপর তৃতীয়বার যখন মক্কায় আসেন তখন পুত্র ইসমাইলের সাথে তার সাক্ষাৎ হয়। জমজম কূপের অদূরে একটি বড় গাছের নিচে বসে তিনি তীরে শান দিচ্ছিলেন। পিতাকে দেখে তিনি এগিয়ে যান। পিতা পুত্রের সম্পর্কের যে গভীর আবেগ এবং শ্রদ্ধা, মমতা এবং নির্ভরতা পৃথিবীর আবহমান সেই দৃশ্যের অবতারণা ঘটে। সুদীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর এটাই ছিল পিতা পুত্রের প্রথম দেখা। একজন আদর্শ স্নেহশীল পিতা এবং তার সৎ বুদ্ধিমান পুত্র এই সুদীর্ঘ সময় যেভাবে ধৈর্য ধারণ করেছেন তা সাধারণত দেখা যায় না। এইবার পিতা পুত্রের মিলে কাবাঘর নির্মাণের কাজ শুরু করেন এবং আল্লাহর আদেশে মানবজাতির উদ্দেশ্যে হজের ঘোষণা দেন। মুদাদ কন্যার গর্ভে ইসমাইল আলাইহিসসালামের ১২ জন পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। এই ১২ জন পুত্র থেকে সূচনা হয় ১২টি গোত্রের। প্রথম দিকে তারা ছিল সকলেই মক্কায় বসবাস করত। তাদের জীবিকা নির্বাহের প্রধান উপায় ছিল ব্যবসা বাণিজ্য। ব্যবসার কাছে ইয়েমেন, সিরিয়া, মিশর প্রভৃতি দেশে প্রায়ই তাদেরকে সফর করতে হতো। পরবর্তী সময়ে আরব উপদ্বীপের ভেতর এবং বাইরের বিভিন্ন অঞ্চলে তারা ছড়িয়ে পড়ে এবং দুর্ভাগ্যবশত বিলীন হয়ে যায় কালের অতল গহ্বরে। বাকি থাকে কেবল দুটি গোত্র, এক নাবিত, দুই কাদায়। হিজাজের উত্তর প্রান্তে নাবিতের উত্তরসূরি আনবাত সভ্যতার বিকাশ ঘটে। তারা একটি শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলতে সক্ষম হয়। আশেপাশের রাজ্যগুলো তাদের আনুগত্য স্বীকার করে নেয়। দক্ষিণ জর্ডানে অবস্থিত প্রাচীন নিদর্শনে ভরপুর পেত্রা ছিল এই সাম্রাজ্যের রাজধানী। সে সময় তাদের অবাধ্য হওয়ার সাধ্য কারও ছিল না। কিন্তু হঠাৎ করেই রোমকরা মাথাচাড়া দিয়ে ওঠে এবং তাদের ওপর আগ্রাসন চালিয়ে সব শেষ করে দেয়। সৈয়দ সুলাইমান নদভী গভীর অনুসন্ধান এবং গবেষণার পর এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, গাস্সানি রাজাবাদশাহ এবং আউস এবং খাজরাজ গোত্রের আনসারি সাহাবিরা কাহতান বংশের কেউ নন।
বরং তারা ইসমাইলের পুত্র নাবিতের বংশধর। সেসব অঞ্চলে এরাই তাদের উত্তরসূরি। ওদিকে কাইদার ইবনু ইসমাইলের সন্তান সন্ততি মক্কাতেই বসবাস করতে থাকেন, সেখানেই তাদের বংশবৃদ্ধি ঘটে। আদনান এবং তার পুত্র মাআদ এই বংশেরই সন্তান। এরপর থেকে তিনি আদনানের উত্তরসূরি তথা আদনানি আরবের নিজেদের বংশ পরম্পরা সংরক্ষণ করেন। এই আদনান ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন একবিংশ পুরুষ। বর্ণিত আছে, নবীজি কখনো বংশধারা বর্ণনা করতে গেলে আদনান পর্যন্ত এসে থেমে যেতেন এবং বলতেন, বংশধারা বর্ণনাকারীরা মিথ্যা বলেছেন। অনেক আলিমের মতে নবীজি বংশপরম্পরা বর্ণনার ক্ষেত্রে আদনান পরবর্তী স্তরে যাওয়াই বৈধ। উল্লেখিত হাদিসটিকে দুর্বল আখ্যায়িত করে তারা বলেন, সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে বোঝা যায় ইব্রাহিম আলাইহিসসালাম এবং আদনানের মাঝে মোট 40টি প্রজন্ম গত হয়েছেন। মাআদের পুত্র নাজার থেকে তার বংশ বিস্তার ঘটে। বলা হয়ে থাকে নাজার ছাড়া মাআদের আর কোনো পুত্র সন্তান ছিল না। নাজারের চার ছেলে, তাদের পরম্পরা চারটি বিশাল বিশাল গোত্রের বিস্তার ঘটে। গোত্রগুলোর নাম ইয়াদ, আনমার, রাবিয়া ও মুদার। শেষোক্ত তীর শেষে দুটি গোত্র থেকে আরও অনেক শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে। যেমন রাবিয়া গোত্রের অন্তর্ভুক্ত ছিল আসাদ ইবনু রাবিয়া, আনাজাহ আব্দুল কাইস, বনু উরাইলের শাখা বনু বকর এবং বনু তাগলিব, তাদের থেকে আবার বনু হানিফা ইত্যাদি। মুদারের উত্তরসূরি সকল গোত্র প্রধান দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। একটি হল কাইস আইলান ইবনু মুদার আর অপরটি হল ইলিয়াস ইবনু মুদার। কাইস আইলান থেকে এসেছে বনু সালিম, বনু হাওয়ামিন, বনু গাতফান। আবার বনু গাতফান থেকে এসেছে আব্বাস, জুবিয়ান, আশজাহ ও গনি ইবসু আসার। কুরাইশ গোত্র বটবৃক্ষের মতো ছড়িয়ে দিয়েছিল অসংখ্য ডালপালা। এদের মধ্যে প্রসিদ্ধ কয়েকটি হল জামাহ, সাহম, আদি, মাখজুম, তাইম, জাহরা ও কুসাই ইবনু কিলাবের কয়েকটি উপগোত্র। আব্দু মান্নাফের ছিল চার ছেলে, আব্দুল শামস, নাওফিল, মুত্তালিব এবং হাশিম। আর এই হাশিমের বংশকেই আল্লাহ তাআলা নবীজির বংশ হিসাবে নির্বাচিত করেন। হাশিমের উত্তরসূরি হয়ে দুনিয়ায় আসেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনি আব্দুল মুত্তালিব ইবনি হাশিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ইব্রাহিমের পুত্রদের মাঝে ইসমাইলকে মনোনীত করেছেন।
ইসমাইলের বংশধর থেকে বনু কিনানকে মনোনীত করেছেন। বনু কিনানা থেকে নির্বাচন করেছেন কুরাইশ বংশকে। কুরাইশ বংশ থেকে নির্বাচন করেছেন বনু হাশিমকে, আর বনু হাশিম থেকে নির্বাচন করেছেন আমাকে। আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সবকিছু সৃষ্টি করলেন, তারপর আমাকে অন্তর্ভুক্ত করলেন সর্বোত্তম গোত্র এবং দুই গোত্রের মাঝে উত্তম গোত্রে। এরপর আমাকে বেছে বেছে সর্বোৎকৃষ্ট গোষ্ঠীর অন্তর্ভুক্ত করলেন। অতঃপর বেছে বেছে আমাকে তাদের সবচেয়ে ভালো পরিবারের অন্তর্গত করলেন। তাই ব্যক্তিসত্তা এবং বংশ বিবেচনায় আমি তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আদনানের বংশ অনেক বড় হয়ে গেলে তারা পানি এবং গাছপালার সন্ধানে আরবের বাইরে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই সূত্রে আব্দুল কাইস, বনু বকর এবং বনু তামিমদের কয়েকটি উপগোত্র বাহরাইনে স্থানান্তরিত হয়ে সেখানেই বসবাস শুরু করেন। ওদিকে বনু হানিফা ইবনি শাওয়াব চলে যায় ইয়ামামাই। ইয়ামামার হুজুর নামক শহরে তারা অবতীর্ণ করেন। বনু বকরের অন্যান্য উপগোত্র ইয়ামামা, বাহরাইন, কাজিমা উপকূল থেকে নিয়ে ইরাকের বিভিন্ন অঞ্চল তথা উবুল্লা ও হিতে ছড়িয়ে পড়েন। বনু তাগলিব ফুরাত নদী তীরে দ্বীপে অবস্থান করেন। তাদের অনেক শাখাগোত্র বসবাস করতে থাকে বনু বকরের সাথে, আর বনু তামিম বসবাস শুরু করে বসরার মরু অঞ্চলে। বনু সালিম মদিনার অদূরে বসতি গড়ে তোলে। ওয়াদিল কুরা বা কুরা উপত্যকা থেকে নিয়ে খাইবার পূর্ব মদিনার দুই পাহাড়ের শেষ সীমা এবং হাররা পর্যন্ত ছিল তাদের বসবাস। এছাড়া সাকিফ গোত্র তায়েফে এবং হাওয়াজিন গোত্র পূর্ব মক্কার আওতাস উপকণ্ঠে বসতি স্থাপন করেন। মক্কা বসরা যাতায়াতের প্রধান সড়ক ছিল সেদিক দিয়ে। বনু আসাদ তাইমার পূর্বাঞ্চল এবং কুফার পশ্চিমাঞ্চলে বসবাস করত। তাদের আবাস ও তাইমা অঞ্চলে মাঝখানে তাই গোষ্ঠীর ছোট ছোট ঘরবাড়ি ছিল, আর তাদের আবাসস্থল থেকে কুফার দূরত্ব 5 দিনের পথ। জুবিয়ান গোত্রের পরিব্যাপ্তি ছিল তাইমার কাছাকাছি এলাকা থেকে শুরু করে হাওরান পর্যন্ত, আর কিনানার উপগোত্রগুলো ছিল তিহামা থেকে। কুরাইশের উপগোত্রগুলো মক্কা এবং তার আশেপাশে অবস্থান করতেন। এই সকল গোত্র এবং গোষ্ঠীর মাঝে কোনো ঐক্য ছিল না। অবশ্য ঐক্যবদ্ধ হওয়ার মতো কোনো স্বার্থও তারা নিজেরা খুঁজে বের করতে পারেননি। এমন সময় আগমন ঘটে কুসাই ইবনু কিলাবের। তিনি ঐক্যের ঝান্ডা হাতে নিয়ে সবাইকে এক ছায়াতলে সমবেত করেন। এই ঐক্যের ফলে তাদের সম্মান বৃদ্ধি পায়, মর্যাদাও বুলন্দ হয়।